দেখি তো ভাই তোর, এই যে এই ভাই বাপি সাউন্ডের ভক্ত। আর একবার দেখা নামটা পেছনে বাপি সাউন্ডের, এই যে বাপি সাউন্ডের নাম পুরো লিখে নিয়েছে। তো চলো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে যাচ্ছি দাবড়া গোপালনগর প্লাস মোশনের পার। তো দেখাবো আজকে এখানে কি কি সেট বাঁধা হচ্ছে। তো অল বক্স আজকে ভিডিও আসবে না, কারণ অনেক কটা 30 আবার কালকে ঢুকবে, যেরকম কিশোর মাইক, কালীমাতা সাউন্ড সার্ভিস আরও আছে যেগুলো কালকে ঢুকবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো দেখাচ্ছি তোমরাকে পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে সাউন্ড কিংয়ের বক্স বাঁধা হচ্ছে, 9গুলো বাঁধা হয়ে গেছে, 6গুলো তোলা হচ্ছে। তো দেখাচ্ছি পুরো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ 6গুলো এখন তোলা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সব ইউটিউবাররা সব আমরা একসাথে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সব ইউটিউবাররা আমরা একসাথে ভিডিও করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কালকে এখানে আসবো, অল সেটের ভিডিও দেবো তোমরাকে। আর এখানে একটা টুইস্ট, আমরা সব ইউটিউবাররা একসাথে ভিডিও করছি। দেখতে পাচ্ছ সামনে একজন, এই সাইডে দুজন আছে, এখানে একজন। দেখতে পাচ্ছ আর একটা 6 তোলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ ডিজির গাড়ি চলে এসছে, এটার মধ্যে ডিজি থাকবে।
তো বাপি সাউন্ড এই মাত্র ঢুকলো, ওরও মাল বাটার ভিডিও তোমরাকে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পাচ্ছ বন্ধুরা আমার সামনে এখন সুমন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো ধাত্রীগ্রাম সুমন সাউন্ড, এখানে পরশু কম্পিটিশান। এখন চোঙ বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আবার দেখাই তোমরাকে পিছনকার ডিজাইনটা। তো দেখতেই পাচ্ছ এক রাউন্ড চোঙ বাঁধার কাজ চলছে সুমন সাউন্ডের এখন। এটা হলো ধাত্রীগ্রাম সুমন সাউন্ড, এখানে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ সাইডে সব চোঙ টোং মেশিন রাখা আছে। এটা ইউনিটের বক্স। এক রাউন্ড চোঙ বাঁধার কাজ চলছে এখন। অপারেটররা সব টিফিন করছে এখন, দেখাচ্ছি তোমরাকে সাইডেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে সান সাউন্ড বাজছে।
এলাকা তোর, ময়দান তোর, ইউটিউবার তোর, চ্যালেঞ্জ আমার, দর্শক আমার, কম্পিটিশন হবে ফেস টু ফেস তোর আর আমার। দেখি আজ কার কত দম, তোকে এমন কেস মারবো, জায়গায় জায়গায় রেখে দেবো। তোকে সালা কোনো ট্রেনেও তুলে নিয়ে যেতে পারবে না, বুঝেছিস?
এটা হলো পান্ডুয়া পটবার সাউন্ড, একে সাকেরা হিমালয় চলে যাবি।
বন্ধুরা, বাপি সাউন্ডের বক্স এইমাত্র এলো, আনলোড করা হলো গাড়ি থেকে। দেখতে পাচ্ছ ইউনিটের বক্স এখানে রাখা আছে, আর বক্সগুলো ওধারে রাখা আছে। পরশু কম্পিটিশান, তো দেখতে পাচ্ছ এগুলো 6গুলো, আর ওখানে 9গুলো রাখা আছে। আর এখানে কটুদা সুমনদা চোঙগুলো মাছ আর কি নাট পরাচ্ছে চোঙে। আর ওটা ঠাকুরতলা সামনেই দেখতে পাচ্ছ চোঙ আটা হচ্ছে চোঙের নাট। আর এখানে বক্সগুলো রাখা আছে। আর সামনে এটা মেলাতলা। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। অল বক্সের ভিডিও আসবে পরের দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
লড়তে আসিস না, সালা ছবি হয়ে যাবি।